ANM-GNM 2024 সালের রেজাল্ট আজকে হয়ে গেল। তোমরা অনেকের মন খুব খারাপ, নাম্বার যা ভেবেছিলে তা আজকের রেজাল্টে হয়তো অনেকে পাওনি, তার জন্য অনেকের মন খারাপ। তোমরা কাউন্টিং হয়তো ঠিকঠাক করে করতে পারোনি, যেটা এক্সপেক্ট করেছিলে হয়তো নেগেটিভগুলো ঠিক করে কাউন্ট করেনি, যেগুলো ভুল হয়েছে সেগুলো হিসাব নিকাশ করে ঠিক করে করোনি। তাই জন্য অনেকের যা ভেবেছিলে যে এত নাম্বার পাবো, তোমরা OMR response দেখে বা উত্তর বিভিন্ন ইউটিউব চ্যানেলের উত্তর মিলিয়ে তোমরা যা ভেবেছিলে যে আমরা এত পেতে পারি, তার থেকে অনেকের নাম্বার কিন্তু কমেছে। তো সেটা যাই হোক, নাম্বার তুমি যা পেয়েছো তাই তোমাকে দেওয়া হয়েছে। ক্যালকুলেশন এখানে কোনো ভুলের কোনো গল্পই নাই, তুমি ক্যালকুলেশন করতে ভুল করেছো এটাই স্বাভাবিক আর কি। সুতরাং যা পেয়েছো সেটা নিয়ে তোমাকে এখন থাকতে হবে আর কি, এটা হলো কথা। এবার অনেকের প্রশ্ন, বিশাল টেনশনে আছো যে আমার নাম্বার এত, আমি ANM পাবো কি না, আমার GNM পাবো কি না, আমি কাউন্সিলিং কীভাবে করব, আমার কলেজ ঠিকঠাক পাবো কি না, অনেক টেনশনে আছো। আমি আগের ভিডিওতে এটাই বলেছিলাম, বলার খুব চেষ্টা করেছিলাম যে রেজাল্ট হাতে পাওয়া মানে তুমি সরকারি কলেজ কিন্তু তুমি পেয়ে যাওনি, তুমি কিন্তু ফাইনালি বুঝতে পারছো না যে তুমি সরকারি কলেজ পেয়েছো কি পাওনি। রেজাল্ট পাওয়া মানে কি, র্যাঙ্ক, তুমি কত নাম্বার পেয়েছো, কত স্কোর হয়েছে তোমার এবং তোমার র্যাঙ্ক কত হয়েছে, এটা তোমার একটা কত নাম্বার পেয়েছো এবং তোমার র্যাঙ্ক কত হয়েছে এটা তুমি জানতে পারো আর কি। তুমি এটা কিন্তু মোটেও সরকারি কলেজ কিন্তু তুমি এখানে পেয়ে গেছো এরকম কোনো নিশ্চয়তা তোমাকে দেওয়া হচ্ছে না এখানে। তাই জন্য তোমাকে এখন রেজিস্ট্রেশন করতে হবে, ফার্স্ট রাউন্ড কাউন্সিলিং করতে হবে। কাউন্সিলিংয়ে না পেলে ভালো, না পেলে সেকেন্ড রাউন্ড কাউন্সিলিং করতে হবে, সেখানে পেলে ভালো, না হলে আবার থার্ড রাউন্ড কাউন্সিলিং বা মপ আপ রাউন্ড কাউন্সিলিংয়ে তোমাকে চেষ্টা করতে হবে। এ হয়েছে গল্প। কলেজ বা কাউন্সিলিংয়ে কিন্তু তোমাকে ডেকে দেবে না, তোমাকে নিজে খুঁজে নিতে হবে। কথাটা বোঝা গেছে? তুমি ভালো নাম্বার পেয়েছো মানে তোমাকে খুঁজে নিয়ে তোমাকে কলেজ দেবে সরকারি, এরকম কিন্তু ব্যাপার নয়। তোমাকে যথারীতি রেজিস্ট্রেশন করে কাউন্সিলিং অ্যাটেন্ড করে ঠিকঠাক কলেজ চুজ করে তোমাকে সরকারি কলেজে ভর্তি হতে হবে। এই হচ্ছে কথা। এবার অনেকের কিন্তু তোমার একটা আইডিয়া আমি দিচ্ছি, আমরা বিভিন্ন আমাদের প্রিভিয়াস এক্সপিরিয়েন্স, বিভিন্ন ছাত্রদের রেসপন্স, তাদের নাম্বার, তাদের স্কোর, এইসব ভিত্তিতে আমরা একটা ডেটা প্রেডিকশন করেছি, নাম্বার এবং কত র্যাঙ্ক কে তুমি ANM-এ চান্স পাবে বা GNM-এ চান্স পাবে, তার একটা মোটামুটি তোমরা 100% এটা বিশ্বাস করতে পারো। আমরা অনেকটাই মানে টাইম দিয়ে বিভিন্ন ডেটা কালেকশন করে এটা তৈরি করেছি, তোমরা এটা মানে চোখ বন্ধ করে ভরসা করতে পারো।
এখানে কথা হচ্ছে যে তুমি কাউন্সিলিংয়ে কিন্তু তোমার যদি যে র্যাঙ্ক কার্ডটা বেরিয়েছে ওখানে ANM counselling এবং GNM কাউন্সিলিংয়ে তুমি অ্যাটেন্ড হতে পারবে কিনা, ওখানে ইএস ইএস যদি হতে পারো তার জন্য লেখা থাকবে ইএস এবং ইএস, যদি না পারো তাহলে ওখানে ওরকম ইএস লেখা থাকবে না। যাদের ইএস লেখা থাকবে, যারা এলিজিবল সবাই কিন্তু কাউন্সিলিংয়ে তোমরা রেজিস্ট্রেশন করতে পারো কাউন্সিলিং অ্যাটেন্ড থাকার জন্য, ওখানে কোনো সমস্যা নাই। কিন্তু কারা কারা পাবে কলেজ, কাদের পাওয়ার সম্ভাবনা আছে, সেইটার জন্য আমরা একটা লিস্ট তৈরি করেছি। তাই লিস্ট আমি যাচ্ছি, আজকে আমি ডিটেলসে বোঝাচ্ছি তোমাদের ভালো করে, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, তোমাদের অনেকটাই হেল্প হবে। এবং এরপরে রেজিস্ট্রেশন কীভাবে করবে এবং চয়েস ফিলিং কীভাবে করবে তার ডিটেলস ভিডিও আমরা একে একে নিয়ে আসবো। তাই জন্য তোমরা অবশ্যই NMICE YouTube চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, তোমাদের অনেক হেল্প হবে আশা করছি আর কি। আমরা চলে যাচ্ছি আজকের মূল পর্বে, যে কত স্কোরে কত র্যাঙ্কে তোমার কাট অফ হতে পারে, এবার ফাইনাল কাট অফটা কত হতে পারে, তুমি ANM পাবে না GNM পাবে, তার জন্য আমরা একটা তোমাকে প্রেডিকশান দিচ্ছি, তোমরা এটা বিশ্বাস করতে পারো আশা করছি আর কি। একদম যে এটাই হবে সেটা আমি বলছি না, তবে অনেকটা প্রিভিয়াস অভিজ্ঞতার ভিত্তিতে আমরা এটা দেখেছি, এরকমটাই হবে আর কি আশা করছি। এর থেকে যদি কাট অফটা নামে, আমি যেটা বলছি 8000 পর্যন্ত নামবে, সেটা যদি 10,000 পর্যন্ত যায়, 12,000 পর্যন্ত যায়, তাহলে আমি বেশি খুশি হব, আমার ছাত্রছাত্রী বেশি চান্স পাবে, এর জন্য কোনো সন্দেহ নাই। তাহলে আমি মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। এবার প্রথমে তোমাদের জানতে হবে যে সিট কতটি আছে। সিট ম্যাট্রিক্সটা তোমাদের খুব শীঘ্রই দিয়ে দেওয়া হবে, আজকালের মধ্যে দিয়ে দেওয়া হবে। তোমরা ক্লিয়ার ধারণা পেয়ে যাবে যে তোমাদের এবছরের জন্য ANM এর মোট কতটি সিট আছে, GNM এর মোট কতটি সিট আছে, বা মেল ক্যান্ডিডেটদের জন্য GNM এর মোট কতটি সিট আছে, তোমরা ক্লিয়ার ধারণা কিন্তু পেয়ে যাবে। আমরা গত বছরের যদি দেখি, গত বছরের সিট ম্যাট্রিক্সটা দেখি, তাহলে গত বছরে ANM এর জন্য ছিল 874টি সিট ছিল। এবার কিন্তু এটা বাড়বে, মোটামুটি 40 থেকে 50টা সিট মোটামুটি বাড়বে আশা করছি। এটা যেহেতু কলেজ নতুন করে অ্যাড করা হয়েছে, তাহলে এটা 900 প্লাস কিন্তু সিট হবে, কথা বোঝা গেছে। তারপরে GNM এর জন্য গতবার ছিল 2724টি সিট ছিল, এটাও কিছুটা বাড়বে আর কি। তারপরে মেল ক্যান্ডিডেটদের জন্য 120টা সিট ছিল, এটা কিন্তু বাড়বে, এটাও প্লাস হবে। মোট ছিল 3618, 3618টা সিট ছিল, এটা প্রায় মোটামুটি এবার 3800 মতো টোটালে চলে যাবে আশা করছি। এই হচ্ছে গল্প, মোটামুটি 4000-এর কাছাকাছি তোমাদের সিট থাকছে। এবার আমরা চলে যাই যে তোমাদের কোন কাস্টের জন্য ANM কত দূর পর্যন্ত কাট অফ যেতে পারে ফাইনালি, এটা কিন্তু ফাইনাল, GNM কত পর্যন্ত কাট অফ যেতে পারে এবং মেল ক্যান্ডিডেটদের জন্য কত কাট অফ যেতে পারে। আমি প্রথমে ANM GNM ফিমেলদের জন্য আলোচনা করছি, পরে আমি মেলদের নিয়ে আলোচনা করছি। তোমরা কিন্তু মন লাগে ভালো করে শোনো। প্রথমে আমরা বলবো জেনারেল বা ইউআর। এখানে ফার্স্টে এটা যাওয়ার আগে তোমাদের একটা কথা বলি যে অনেকের কিন্তু কাস্টে র্যাঙ্ক করেছো, একটা আছে জিএমআর র্যাঙ্ক। জিএমআর র্যাঙ্ক তোমাদের প্রত্যেকের র্যাঙ্ক কার্ডে জিএমআর কথাটা লেখা আছে। জিএমআর র্যাঙ্ক মানে কম্বাইন্ড র্যাঙ্ক যেটা, সেটার ভিত্তিতে কিন্তু তোমাদের কাউন্সিলিং হবে। তোমাদের কাস্টে কত র্যাঙ্ক করেছো, ওবিসি এ বা ওবিসি বিতে কত র্যাঙ্ক করেছো সেটা কিন্তু ম্যাটার নয়, বা এসসি এসটিতে কত র্যাঙ্ক করেছো সেটা কিন্তু ম্যাটার নয়। তোমাকে একটা ধারণা দেওয়া হয়েছে এখানে তুমি কত র্যাঙ্ক করেছো, কিন্তু তোমার কাউন্সিলিংটা টোটালটাই কিন্তু জিএমআর র্যাঙ্কের ওপর হবে। মানে তোমার মোট যে র্যাঙ্কটা হয়েছে, এএনএমের জন্য জিএমআর র্যাঙ্ক কত হয়েছে বা জিএনএমের জন্য জিএমআর র্যাঙ্ক কত হয়েছে, সেটার বেসিসে কিন্তু তোমার এই কাউন্সিলিংটা হবে। আমি সেই জিএমআর র্যাঙ্ক বা কম্বাইন্ড র্যাঙ্কের বেসিসে এটা কিন্তু ডেটাটা তৈরি করেছি। তোমরা দেখো এবার। প্রথমে আমরা জেনারেল বা ইউআর যেটাকে বলছে আনরিজার্ভড বা জেনারেল যাদের ক্যান্ডিডেট, তারা এএনএমদের জন্য 80+ যাদের স্কোর আছে। অনেক ইউটিউবার অনেক রকম তথ্য বলবে, আমরা যেটা বলছি তোমরা অনেক টাইম এটা বিশ্বাস করতে পারো, প্রায় 100% বিশ্বাস করতে পারো আশা করছি। কিছু কমা বাড়া হতে পারে, তবে এটাই মোটামুটি কাছাকাছি যাবে আর কি। 80+, মোর দ্যান 80+ যারা স্কোর করেছো তারা কিন্তু কাউন্সিলিংয়ে অ্যাটেন্ড করবে, ফার্স্ট কাউন্সিলিংয়ে চেষ্টা করবে, প্রায় অনেকেই পেয়ে যাবে, প্রায় সবাই পেয়ে যাবে আর কি। 1300 থেকে 80+ স্কোর মানে যাদের র্যাঙ্ক মোটামুটি 1300 থেকে 1400-র মধ্যে হয়েছে, তারা কিন্তু সবাই এএনএমের জন্য কিন্তু কলেজ পেয়ে যাবে, সরকারি কলেজে তোমরা ভর্তি হতে পারবে। কথা বোঝা গেল এএনএমের জন্য। এবার জিএনএমদের জন্য যারা 60+ পেয়েছো, এইটা একদম লিস্ট বলছি, এর থেকে কিন্তু কমবে না, আশা করছি কমবে না, কমতেও পারে, গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে না। তাহলে 60+ যারা নাম্বার পেয়েছো তারা কিন্তু প্রত্যেকেই ফার্স্ট কাউন্সিলিংয়ে অ্যাটেন্ড হবে। আর একটা কথা বলি তোমাদের জন্য, একটা ভাইটাল কথা, যে কথাটা হচ্ছে তোমরা ফার্স্ট কাউন্সিলিংয়ের জন্য যদি রেজিস্ট্রেশন না করো, ফার্স্ট কাউন্সিলিং অ্যাটেন্ড না হও, তাহলে তোমরা যদি পরে চাও যে স্যার ফার্স্ট কাউন্সিলিংয়ে তো হয়নি, এবার সেকেন্ড কাউন্সিলিং আমি অ্যাটেন্ড করতে চাই, তখন কিন্তু আর পারবে না, বা মপ আপ রাউন্ডে কাউন্সিলিংয়ে কিন্তু আর ইচ্ছা করলেও তুমি পারবে না কিন্তু। তাহলে তোমাকে সেকেন্ড কাউন্সিলিং বা থার্ড কাউন্সিলিং মানে মপ আপ রাউন্ড কাউন্সিলিংয়ে যদি চান্স লাগাতে হয় তাহলে তোমাকে ফার্স্ট কাউন্সিলিং থেকে শুরু করতে হবে। প্রথম থেকে তোমাকে তুমি চান্স পাও আর না পাও, তোমাকে ফার্স্ট কাউন্সিলিং নিয়ে তোমাকে অ্যাটেন্ড হতে হবে। সেখানে তুমি চান্স না পেলে তখন তুমি সেকেন্ড কাউন্সিলিংয়ে সুযোগ পাবে, নতুন করে কিন্তু সেকেন্ড কাউন্সিলিংয়ে তুমি ইচ্ছা করলে তুমি জয়েন্ট হতে পারবে না। এই কথাটা কিন্তু ভালো করে মাথায় রাখো। আচ্ছা, এবার আমি জিএমআর র্যাঙ্ক বলছি, বারে বারে বলছি, জিএনএম 60+, মোর দেন যারা 60+ নাম্বার পেয়েছো তারা কিন্তু ফার্স্ট কাউন্সিলিংয়ে অবশ্যই লড়বে। যারা ইচ্ছা করছো, যারা এলিজিবল, তোমাদের ওখানে যেটা র্যাঙ্ক কার্ড দেওয়া হয়েছে সেখানে ইয়েস লেখা থাকলে তোমরা সবাই এলিজিবল, তোমরা চাইলে সবাই র্যাঙ্ক করতে মানে রেজিস্ট্রেশন করতে পারো, কিছু টাকা লাগবে এবং তোমরা ফার্স্ট কাউন্সিলিংয়ে লড়তে পারো, অসুবিধা নাই। কিন্তু সম্ভাবনা আছে 60+ যারা স্কোর করেছে তারা কিন্তু সরকারি কলেজ পেয়ে যাবে আশা করছি আর কি। মোটামুটি 6000 থেকে 7000, অনেক ইউটিউবার কিন্তু এটা কম দেখাচ্ছে, 4000 বা 3600 3800 দেখাচ্ছে, মোটেও নয়, নাম্বার কিন্তু বাড়বে। এটা 6000 থেকে 7000 পর্যন্ত যারা র্যাঙ্ক করেছো, যারা মোর দ্যান 60+ স্কোর করেছো, তারা কিন্তু জিএনএম জেনারেল ইউআর যারা আছে তাদের কিন্তু লড়বে আর কি ফার্স্ট কাউন্সিলিংয়ের জন্য। কথা বোঝা গেল? 60+ 60+ জিএনএম এবং 80+ এএনএম এর জন্য কাট অফ। আচ্ছা, এটা হলো আনরিজার্ভ। এবার আমরা চলে যাচ্ছি ওবিসি এ ক্যাটাগরির জন্য। ভালো করে বুঝো, ওবিসি এ ক্যাটাগরিতে যারা 2900 থেকে 3000-এর মধ্যে র্যাঙ্ক করেছো, মানে যাদের স্কোর 68+, 69, 70 বা 71 মোটামুটি যাদের স্কোর বা তার উপরে যাদের স্কোর আছে এবং তাদের কাস্ট সার্টিফিকেট ওবিসি এ আছে, তারা কিন্তু এএনএম এর জন্য তোমরা কলেজ, সরকারি কলেজ কিন্তু পেয়ে যাবে। এবার লড়াই করবে, তার নিচেও যাদের 65 আছে তারাও লড়াই করবে, 60 পেয়েছে তারাও কিন্তু এএনএম এর জন্য ওবিসি এর ক্ষেত্রে লড়াই করবে সবাই। কিন্তু তোমরা মোটামুটি ধারণা রাখো 2900 থেকে 3000-এর মধ্যে যারা র্যাঙ্ক করেছো, যাদের স্কোর 68, 69+ আছে, তারা কিন্তু কলেজ তোমরা সরকারি কলেজ পেয়ে যেতে পারো আর কি, সম্ভাবনা আছে। তারপরে আমি আর এখানে র্যাঙ্ক বলছি না, তোমাদের কাট অফটা বলছি, নাম্বারটা বলছি। 55+ ওবিসির জন্য জিএনএমের ক্ষেত্রে বলছি, 55+ যারা নাম্বার পেয়েছে ভালো করে মাথায় রাখো, 55+ যারা মোটামুটি এই র্যাঙ্কটা চলে যাবে 11,000, 11,000 প্লাস, 11,000 প্লাস যাদের র্যাঙ্ক মোটামুটি 10,000 থেকে 11,000 বা 11,500 পর্যন্ত যাদের র্যাঙ্ক করেছো তোমরা, 55+ নাম্বার যারা পেয়েছো তারা কিন্তু সবাই ফার্স্ট কাউন্সিলিংয়ের জন্য লড়বে এবং তোমরা কিন্তু বিশ্বাস রাখো তোমরা সরকারি কলেজ পেয়ে যাবে। এবার কথা বোঝা যাচ্ছে? তাহলে ওবিসি এর জন্য এএনএম এর কাট অফটা হচ্ছে 68+ এবং জিএনএম এর জন্য 55+ যারা নাম্বার পেয়েছো সেটা হলো কাট অফ। এবার আশা করছি বোঝাতে পারছি। এবার চলে যাবো আমরা ওবিসি বি এর জন্য। ওবিসি বি এর ক্ষেত্রে একটু কাট অফটা বেশি যাবে, 69 এএনএম এর জন্য 69+ এবং জিএনএম এর জন্য 58+, 58+। মাথায় রাখো, জেনারেলদের জন্য 60+ জিএনএম, 55+ ওবিসি এ, 58+ যারা নাম্বার পেয়েছো তারা ওবিসি বি, তারা কিন্তু জিএনএম এ সরকারি কলেজ এবার পেতে চলেছো আর কি। তারপরে আমরা চলে যাবো এসসি ক্যাটাগরির জন্য। এসসি যারা আছো তারা 62+ যাদের স্কোর আছে তারা কিন্তু ANM college পেতে পারো। এবার সরকারি কলেজ সম্ভাবনা আছে তোমাদের। 52 প্লাস যাদের ও এসসি ক্যাটাগরি, আমরা এটা আগের ভিডিওতে কম বলেছিলাম, কিন্তু এবার প্রত্যেকের তোমরা জানো প্রত্যেকের 5 নাম্বার করে বেড়ে গেছে, সেই জন্য কাট অফটা একটু হলেও বেড়েছে, হাই হয়েছে আর কি। তাই জন্য 52 প্লাস যাদের এসসি ক্যাটাগরি, 52 প্লাস নাম্বার যাদের আছে তারা কিন্তু সবাই ফার্স্ট কাউন্সিলে তোমরা চান্স পেতে চলেছ, ভরসা রাখো। তারপরে আমরা চলে যাবো এসটি ক্যাটাগরি। এসটি ক্যাটাগরির জন্য এএনএমে কিন্তু 45 প্লাস যাদের স্কোর তারা কিন্তু এএনএমে চান্স পাবে, চান্স মানে পাওয়ার সম্ভাবনা আছে। যাদের জিএনএমে যাদের এসটি ক্যাটাগরির জন্য 25 প্লাস যাদের স্কোর আছে তারা কিন্তু জিএনএম সরকারি কলেজ পেতে পারো। তারপরে আমরা চলে যাচ্ছি ইডাব্লিউএস। ইডাব্লিউএস ক্যাটাগরিতে জন্য 52 প্লাস ANM college পেতে গেলে এবং 48 প্লাস জিএনএম কলেজ পেতে গেলে। সিডি ক্যাটাগরি যাদের আছে তারা কিন্তু 55 প্লাস ANM college পেতে গেলে এবং 47 প্লাস জিএনএম কলেজ যারা পেতে চাইছো আর কি। ওয়ারফ্যান সব টোটালটাই ওয়ারফ্যান যারা যেসব ক্যাটাগরি আছে তারা ANM সব যারা যতজন আছে তারা সবাই কিন্তু অ্যাপ্লিকেবল, এবং জিএনএমের টোটালটা কিন্তু তোমরা জিএনএমের ফার্স্ট কাউন্সিলিংয়ের চেষ্টা করবে, আশা করছি তোমরা কলেজ পেয়ে যাবে। এই হলো ANM এবং জিএনএম মেয়েদের জন্য। এবার আমরা চলে যাব ছেলেদের জন্য, মেল ক্যাটাগরিদের জন্য। মেল ক্যাটাগরিদের জন্য তোমরা জানো ছেলেদের মাত্র দুটি কলেজ আছে। এবার কলেজ হয়তো একটু বাড়ছে, সিট হয়তো একটু বাড়বে সম্ভাবনা আছে, তাই জন্য সিটটা হয়তো এটা 120 থেকে 150 বা 175 পর্যন্ত যাবে। তোমাদের যাদের স্কোর র্যাঙ্ক যাদের 250-র মধ্যে, 200 থেকে 250-র মধ্যে যাদের র্যাঙ্ক, তারা কিন্তু তোমরা জেনারেল ক্যাটাগরি যারা আছো, জেনারেল ক্যাটাগরি যাদের 200 থেকে 250-র মধ্যে র্যাঙ্ক করেছো তোমরা কিন্তু সরকারি কলেজ পেয়ে যাবে। এবার মোটামুটি এটা নাম্বারটা 96 97 প্লাস যারা নাম্বার পেয়েছো আর কি। এবং 300 পর্যন্ত যাদের র্যাঙ্ক হয়েছে, 300 পর্যন্ত যাদের নাম্বার 94 95 প্লাস যারা নাম্বার পেয়েছো, 94 প্লাস নাম্বার যারা পেয়েছো তারা কিন্তু ওবিসি এ ক্যাটাগরি যদি হও তাহলে কিন্তু তোমরা ছেলে হয়েও, মেল ছেলে হয়েও কিন্তু তোমরা সরকারি কলেজ এবার পেয়ে যাবে আর কি, জিএনএম পড়ার সুযোগ পেয়ে যাবে এবার সরকারিভাবে। এবার আমরা চলে যাচ্ছি ওবিসি বি। ওবিসি বি 400 পর্যন্ত র্যাঙ্ক যারা করেছো এবার তারা কিন্তু সরকারি কলেজ পেতে চলেছ। এসসি ক্যাটাগরিদের জন্য 600 মধ্যে যারা র্যাঙ্ক করেছো, এসটি ক্যাটাগরির মাঝে 10,000 পর্যন্ত যারা র্যাঙ্ক করেছো তারা কিন্তু ছেলে হয়েও মেল হয়েও তোমরা সরকারি কলেজ জিএনএম পড়ার জন্য সুযোগ পেতে চলেছো। এভাবে আমরা মোটামুটি একটা টেবিল তৈরি করেছি। এটাই ফাইনাল কাট অফ আমাদের পূর্ব অভিজ্ঞতা অনুযায়ী। আমরা এটা তোমরা যথেষ্ট ভরসা রাখতে পারো, আশা করছি এরকমটাই হবে আর কি। এর থেকে কাট অফ যদি নামে তাহলে তোমাদের থেকে আমি বেশি খুশি হব। আর এর পরবর্তী আমরা রেজিস্ট্রেশন তোমাদের আজকেই হয়তো নোটিশ দিয়ে দিবে, বা আজকে না দিলে কালকে অবশ্যই দেবে। আর রেজিস্ট্রেশন কবে থেকে চালু হবে, ফার্স্ট কাউন্সেলিংয়ের প্রসেস তোমাদের সব কিছু নোটিশে জানিয়ে দেওয়া হবে। তোমরা রেজিস্ট্রেশন কীভাবে করবে, চয়েস ফিলিং কীভাবে করবে, কীভাবে কলেজ সাজাবে, তার জন্য আমরা এরপর থেকে ভিডিও আমরা নিয়ে আসবো একে একে। তোমরা অবশ্যই এখনই NMICE YouTube channel subscribe করো এবং প্রত্যেককে অবশ্যই তোমরা কে কত নাম্বার পাচ্ছ, কত স্কোর হচ্ছে কার, তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো। এবং আমি আগের যে বলেছিলাম যারা এখনও বানাওনি ডোমিসাইল সার্টিফিকেট, মেডিকেল সার্টিফিকেট, যাদের কাস্ট আছে কাস্টের জন্য এনসিএল সার্টিফিকেট, তোমরা অবশ্যই সেগুলো কালকে থেকেই রেডি করো এবং ফার্স্ট কাউন্সিলিংয়ের জন্য একদম রেডি হয়ে যাও। ধন্যবাদ সকলকে, আজকে এ পর্যন্তই।